Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আপনারা দেখছেন স্ক্রিনে যে আঙ্গুর, এই আঙ্গুরগুলো কিন্তু আসলে বাজার থেকে কেনা না, এটা গাছে ধরেছে এই আঙ্গুর। এই আঙ্গুর ধরেছে সিলেটে। এই সিলেটে এখন আঙ্গুরও অনেকেই ব্যক্তিগতভাবে নিজের জন্য, নিজে খাওয়ার জন্য বা পরিবারের সবাইকে নিয়ে খাওয়ার জন্য আঙ্গুর চাষ করছেন। আমরা এমন একটি জায়গায় আসছি, এখানে যে একটি বাড়িতে আসছি, এই বাড়িটি আসলে এত বড় না, এই প্রায় 8 থেকে 8.25 ডিসিমিল জায়গার উপর একটি বসত বাড়ি। এই বসত বাড়িতে তিনি দীর্ঘদিন যাবৎ আঙ্গুর, তারপর এই নাশপাতি, তারপর এই যে অনেকগুলো ফল, বিশেষ করে 30 ধরনের ফল তিনি চাষ করে তিনি তার পরিবার পরিজন নিয়ে তিনি খাচ্ছেন। এবং এই ফলের পাশাপাশি ফুলও আছে এবং অনেক হারিয়ে যাওয়া, অনেক যে বিলুপ্তির পথে অনেক ফলগুলো আছে, সেই ফলগুলো তিনি চাষ করছেন। এবং তিনি পেশায় একজন শিক্ষক। আমরা একজন শিক্ষকের বাড়িতে আসছি, এই বাড়ি শিক্ষকের সাথে কথা বলবো এবং তার কাছ থেকে জানবো যে এই যে আমরা সিলেটে যে আঙ্গুর ফল তিনি চাষ করে দীর্ঘদিন যাবত তিনি আঙ্গুর মানে তার পরিবার পরিজন নিয়ে তিনি খাচ্ছেন, এই বিষয়টা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের সাথে থাকবেন এবং এই শিক্ষকের কথা শুনবেন। একজন শৌখিন একজন মানুষ, শিক্ষকতা পেশা করেন, এই মহৎ পেশার পাশাপাশি তিনি যে একটি বিরল একটি দৃষ্টান্ত রাখছেন যে প্রায় 30 ধরনের ফল তার বাড়িতে তিনি চাষ করছেন, এই বিষয়টা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারা সবাই একটি করে সবাই শেয়ার দিবেন যে যার আইডি থেকে। এবং এটা আমরা বিশ্বাস করি যে সিলেটে শুধু এই আঙ্গুর, তারপর এই যে নাশপাতি সহ যে 30 ধরনের ফল তিনি মানে চাষ করছেন, এই পুরোপুরি বিষয়টা আমরা একটু আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আপনারা দেখছেন, এই যে আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন, এই গাছে ঝুলে আছে এই আঙ্গুর। তো দর্শক, আমরা পুরো বাড়িটা একটু প্রথমেই আমরা দেখাবো আপনাদেরকে, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা একটু ঘুরে ঘুরে বাড়িটা দেখাবো এবং এই বাড়িটার পরিচয় দেবো, বাড়িটা কোথায় অবস্থিত। এই দেখুন, গাছের মধ্যে আঙ্গুর ধরেছে এবং আঙ্গুরগুলো কিন্তু পাকা আঙ্গুর এবং খুব মিষ্টি আঙ্গুর তিনি বলেছেন। তো আমরা এই আঙ্গুরের পাশাপাশি এখানে আর কি কি ফল আছে এই বিষয়টা আমরা আপনাদের কাছ থেকে জানবো। আমরা দেখছি যে তার বাড়ির যে বাউন্ডারি ওয়াল আছে, সে ওয়াল ঘেঁষে এই যে এই গাছগুলো দেখছি, এইগুলো কিন্তু আঙ্গুর গাছ এবং অনেক ধরনের ফলের গাছ আছে তার বাড়িতে এবং আমরা সেই বাড়িটি আমরা একটি দেখাবো যে এত ছোট্ট প্রায় 8.25 ডিসিমিল জায়গার উপর তার বসত বাড়ি এবং বসত বাড়ির ঘর পড়ে যে জায়গাটুকু আছে সেই জায়গাটুকুতে তিনি এই ফল ফুলের গাছ করছেন এবং আমরা তার সাথে কথা বলবো। দর্শক, আমরা একটু বলি যে আমরা এই মুহূর্তে আছি সিলেটের দক্ষিণ সুরমা উপজেলা এই মগলা বাজার যে বাজারটি আছে, ঐতিহাসিক বাজার, এই বাজার সংলগ্ন একটি গ্রাম এই সতীগড়। এই সতীগড় গ্রামে আমরা আসছি। এই সতীগড় গ্রামে একজন শিক্ষক, যিনি দীর্ঘদিন এই শিক্ষকতা করছেন, শিক্ষকতার পাশাপাশি তিনি আসলে অবাক করার মতো অনেক কিছু কাজ করছেন। বিশেষ করে এই যে ফলের গাছ, এই ফলের প্রায় 30 ধরনের ফলের গাছ তিনি তার এই ছোট্ট জায়গার মধ্যে তিনি এই ফলের বাগান করে তিনি এই ফলগুলো খাচ্ছেন এবং যে ফলগুলো আসলে আমরা চিন্তা করতে পারি না যে সিলেটে এই ফলগুলো হয়। তো এই বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং যার বাড়িতে আসছি তিনি হচ্ছেন এই দেবাশিস মালাকার। আমরা দেবাশিস মালাকারের সাথে কথা বলবো এবং তার কাছ থেকে জানবো বিস্তারিত যে তিনি কত বছর যাবত এই 30 থেকে 35 ধরনের ফলের গাছ তিনি মানে লাগিয়েছেন এবং ফলগুলা কিভাবে মানে আসছে এবং ফল কিভাবে যত্ন নিচ্ছেন এবং কি কি ফল আছে, আমরা প্রত্যেকটি ফলের মানে নাম জানবো। আমরা তো আঙ্গুর ইতিমধ্যে আমরা জানালাম, তারপরে এই দেখুন লিচু, এই লিচুর কিন্তু ইতিমধ্যে লিচু কিন্তু তারা খেয়ে ফেলেছেন এবং এই লিচু গাছ থেকে সব লিচু পেড়ে তারা খেয়েছেন এবং পাশাপাশি এখানে আরো অন্য অন্য যে ডালিম, নাশপাতি, এরকম অনেক গাছ আছে, অনেক ধরনের ফলের গাছ আছে এখানে। আমরা আপনাদেরকে দেখাবো বা আমরা কথা বলবো। আপনারা আমাদের সাথে থাকুন। এটা ডালিম, এই ডালিমের এই দেখুন, আর কিছুদিন পরে এই ডালিমগুলো বড় হবে। তো আপনারা যারা দেখছেন এই অসম্ভব সুন্দর একটি বিষয় এবং এই বিষয়টি আসলে একটি অনুকরণীয় বিষয়। আমরা আশা করি যাদের এই ছোট্ট জায়গা আছে, বিশেষ করে এই যে দেবাশিস মালাকার, তিনি যেভাবে তার চেষ্টা এই ছোট্ট জায়গায়ও যেভাবে এই যে এই ফলগুলো তিনি চাষ করছেন এবং তার যে চাহিদা, বিশেষ করে যে তার পরিবার পরিজন নিয়ে তিনি এই ফলগুলো খাচ্ছেন, আমরা দেখাচ্ছি। এই আমরা ডালিম গাছ দেখালাম, তারপর যে এই ফলের পাশাপাশি তারপর ফলও আছে, এই লেবু গাছ আছে, অনেক ধরনের গাছ তার বাড়িতে আছে এবং আমরা তার সাথে একটু কথা বলবো এবং তিনি কি বলেন সেই বিষয়টা আমরা তার কাছ থেকে জানবো। আমরা আমরা এখন কথা বলবো এই এলাকার একজন, কি বলবো, শিক্ষক, মানুষ গড়ার কারিগর দেবাশিস মালাকার। আচ্ছা দেবাশিস মালাকার, আমি প্রথমেই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমরা এমন কিছু ফল দেখলাম আপনার বাড়িতে, বিশেষ করে আঙ্গুর। এই আঙ্গুর সিলেটে চাষ করে আবার খেতে হয়। এই আঙ্গুরগুলো কিভাবে চাষ করছেন এবং কতদিন যাবত আপনি আঙ্গুরগুলো চাষ করে আপনার পরিবার পরিজন নিয়ে খাচ্ছেন, একটু যদি প্রথমে আঙ্গুরের বিষয়টা জানতে চাচ্ছি।
আঙ্গুর আমি প্রথমে প্রায় 2010-এর দিকে আঙ্গুরের শুরু করি। তখন আমি যে জাতগুলো সংগ্রহ করি, যে আমাদের লোকাল নার্সারি থেকে যে জাতগুলো সংগ্রহ করি, ওগুলা কিন্তু আঙ্গুর ঠিকই আছে, কিন্তু খাওয়ার মতো না, এগুলো জঙ্গলি জাতের আঙ্গুর, ওগুলো খুবই টক হয়।
বাজার থেকে যে আঙ্গুরগুলো আনে,
এই যে আমাদের পাশ, এই যে মানে স্থানীয়ভাবে যে আঙ্গুরগুলো পাওয়া যায়, সব নার্সারিতে কিন্তু আঙ্গুরের চারা আছে। তো এইগুলা <clears throat> চাষ করার পরে আমার একজন বন্ধু আছে, উনার নাম মিঠুন নন্দী, উনি বর্তমানে ফ্রান্স প্রবাসী। উনার মাধ্যমে আমি কিছু চারা পাই আঙ্গুরের। উনি এই চারাগুলা বাইরে থেকে সংগ্রহ করে আমাকে দেন এই আঙ্গুরগুলার। এই আঙ্গুরগুলা কয়েকটা দেশের আঙ্গুরগুলা কিছু আছে, রাশিয়ার এবং তুরস্কের এই জাতগুলা আছে, ইউক্রেনের কিছু জাত আছে এইগুলা। তো এইগুলা আমাদের দেশের আবহাওয়ার সাথে মানিয়ে নেওয়াটা অনেক টাফ, অনেকগুলা মারা যায়। যে আমাদের, আপনারা তো জানেন আমাদের সিলেটে বৃষ্টিপাত, খুব বেশি বৃষ্টিপাত হয়। এই বৃষ্টিপাত হওয়ার কারণে আমাদের মাটি সবসময় ভেজা থাকে, আর সবসময় ভেজা মাটিতে আঙ্গুর হয় না। কিন্তু আমি অনেক চেষ্টা করে এগুলাতে সরাসরি মাটিতে না দিয়ে আমি টবের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আঙ্গুর গাছগুলা বেশিরভাগই টবের মধ্যে, সরাসরি মাটিতে নাই। তারপরে আমাদের দেশের যে জঙ্গলি যে জাতগুলো আছে, আঙ্গুরের জাতগুলো আছে, ওগুলোর সাথে আমি গ্রাফটিং করে রুটগুলা থাকবে আমাদের ওই জঙ্গলি আঙ্গুরের, কিন্তু উপর আমাদের ওই যে বাইরে থেকে যে জাতগুলা, ওইগুলা দিয়েই আমি শুরু করি। এবং এতে আমার অনেকগুলা জাত আছে, প্রায় আমার 15 থেকে 20 জাতের আঙ্গুরের জাত আছে আমার, সবগুলাই বাইরের দেশে জাত। তার মাঝে 5 থেকে 6টা জাত ফল আসছে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ওই যে ফল। আর এগুলা বাজারে যে আমরা আঙ্গুর আমরা কিনে খাই, এইরকমই সুমিষ্ট আঙ্গুর, এবং দেখতেও অনেকগুলা অনেক ধরনের লম্বা, গোল, সব ধরনের আঙ্গুরই আমার এখানে আছে।
তো আঙ্গুরের চিন্তাটা আপনার মাথায় আসলো কেন?
আঙ্গুরের চিন্তাটা এই জন্যই যে যেহেতু এটা বিদেশি ফল, আর বিদেশি ফল, আর এই বিদেশি ফলের প্রতি আমার যে আমার এখানে একটু আমার ইয়ে থাকে, মনে করেন যে ওই কৌতূহল থাকে আর কি, যে আমি দেখি এটা, আমি চেষ্টা করি দেখি এটা হয় কিনা বা এটা কিভাবে হয় এরকম।
কত বছর যাবত আঙ্গুর খাচ্ছেন আপনারা এই আপনার বাড়ির চাষ করা?
আঙ্গুর 4-5 বছর থেকে আমি আঙ্গুর খাচ্ছি, বাড়ি চাষ করা।
পরিবার সবাইকে তো আপনি একটি আইডিয়া করে বলতে পারেন যে এই যে একটি আপনি কত কেজি আঙ্গুর আপনারা আসলে একটি আইডিয়া করে বলতে পারেন যে?
জি, জি, আমি সবাইকে নিয়ে।
এত কেজি আঙ্গুর আপনারা আসলে আপনারা পান?
এই যে 4-5টা গাছে আসে প্রায় মনে করেন 3-4 কেজি এরকম হবে আঙ্গুর। আর আঙ্গুরের গাছগুলো আমার কাছে যেগুলো আছে এগুলো এখনো কিন্তু পুরোপুরি ম্যাচিওর না। একটা আঙ্গুর গাছ অনেক দিন পর্যন্ত বাঁচে, যখন আঙ্গুরের গাছ যখন বড় হবে তখন ওই ফলনটা আরো বাড়বে।
তো এই আঙ্গুর চাষ কি বাণিজ্যিকভাবে সম্ভব সিলেটে?
বাণিজ্যিকভাবে আমাদের সিলেটে বাণিজ্যিকভাবে যেভাবে বৃষ্টিপাত হয় এইভাবে আমি মনে করি না এখন আমাদের সিলেট বাণিজ্যিকভাবে চাষ হওয়ার মতো অবস্থা আছে।
তো আপনার বাড়িটা আসলে আমরা জেনেছি প্রায় 8 থেকে 8.25 ডিসিমিল জায়গার উপর। তারপর আপনার বসত ঘর আছে, পাশাপাশি আপনি এই ফলের গাছ লাগিয়েছেন। কি কি ফল আছে যদি একটু আমাদেরকে দেখান, এবং এর প্রত্যেকটি ফলের বৈশিষ্ট্য কি যদি আপনি একটু হেঁটে হেঁটে আমাদেরকে দেখান, আমরা গাছগুলো দেখাবো।
আছে, অনেকগুলো ফল আছে, যেমন সবগুলার ফুলের সবগুলা তো আমি এই মুহূর্তে আর মনে করতে পারছি না। আমি কিছু বলি, আমি যেমন ডালিম আছে,
আমরা একটু দেখাবো, আপনি ধরে ধরে বলেন।
ডালিম আছে, এগুলা, এই ডালিমগুলোও কিন্তু ওই যে আমাদের যে লোকাল যে ডালিম এগুলা না, এগুলাও কিন্তু অস্ট্রেলিয়ান ডালিম। ওই যে এই ডালিমগুলা অস্ট্রেলিয়ান আনার এগুলা। এরপরে নাশপাতি আছে, এটা নাশপাতি গাছ আছে।
নাশপাতি গাছটা যদি আমরা এই যে এইটা?
জি, এইটা নাশপাতি গাছ আছে।
নাশপাতি গাছ ধরেছিল?
জি, জি, নাশপাতি ধরেছিল।
কতদিন আগে আপনার খেয়েছেন?
নাশপাতি ওই কিছুদিন আগে নাশপাতি শেষ হয়েছে, আর এটা বেশি না, গতবার থেকে ধরা শুরু করছে এটা। আচ্ছা। জি, আর এইটা আছে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ফল আছে গাছে, ওইটা আমাদের সিলেটের এটা।
একটু আসেন,
জি, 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 ওইটা, ওই যে গাছ, এটা এখন প্রায় দেখাই যায় না। এটা আমাদের সিলেটের আঞ্চলিক ভাষায় ওকে খরুল জামির বলে, খরুল জামির। জি, এইটা বিলুপ্তির পথে, এখন আর প্রায় দেখা যায় না। আর ওইটার মানে শুদ্ধ নামটা কি বা ওইটা কি বলে ওইটা আমি জানি না, ওইটা আমি খরুল জামির হিসাবে চিনি। ওইটা আমি বীজ থেকে চারা করে এইটার এই পর্যায়ে আসছে, ফল ধরা শুরু করছে এখন।
তারপর আর কি ফল? আমরা আমাদের একটু ফলের সাথে, ফলের
ফলের সাথে, জি, জি, এটা হচ্ছে সফেদা। এটা সফেদা গাছ। আর
কতদিন আগে সফেদা গাছে আপনার খেয়েছেন?
সফেদা এখনো গাছে আছে, ওই যে আরেকটা বড় গাছ আছে সফেদা।
আচ্ছা, আমরা সেই গাছটা আমরা সফেদা দেখবো।
জি। এটা হচ্ছে সফেদা গাছ, ওই যে দুইটা ফল আছে, সফেদা গাছ আছে।
আচ্ছা, আমরা একটু দেখি, একটু দেখাই আপনাদেরকে। আপনি একটু সফেদা
এখন নতুন ফল আসছে, তাই পুরাতন ফলগুলি শেষের পথে। ওই দেখেন, এই যে সফেদা আছে, এইটা হচ্ছে সফেদা।
সফেদার বয়স কত হলো এই গাছটার?
এই গাছটার বয়স প্রায় 5 বছরের মতো হবে।
5 বছর। তো আপনার রেগুলার আপনার
অনেকগুলো সফেদা আসে, প্রচুর সফেদা আসে গাছে। এই দেখেন, এই আসা শুরু করছে এখন, এগুলা শেষ। এই যে সবগুলা কচি কচি সফেদা, প্রত্যেকটা ডালে সফেদা আছে এগুলা।
আচ্ছা, তারপর আরো অন্যান্য বিষয়গুলো আমরা
সফেদা আছে, এরপরে ওই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে, এগুলা ওই যে আমাদের বরিশালি আমড়া বলে ওইটারে, মিষ্টি আমড়া যেটা, এটা অনেকগুলা, অনেকগুলা আমড়া ধরে এই গাছ।
এরপরে কালো জাম আছে, উপরে যে গাছটা আছে ওইটা কালো জাম আছে।
আচ্ছা, আর অন্য অন্য যে
হ্যাঁ, আর আচ্ছা, তাছাড়াও আছে ওই যে মশলা জাতীয় গাছ আছে। মশলা জাতীয় গাছের মধ্যে আছে আপনার তেজপাতা, ওইটা হচ্ছে তেজপাতা।
আচ্ছা,
তেজপাতা। এরপরে আমরা দারুচিনি, ওই যে নিচের গাছটা হচ্ছে দারুচিনির গাছ, ওইটা।
এই গাছ,
এই গাছের ওই যে পাশে যে গাছে তেজপাতার মতো পাতা যেটা, ওইটা দারুচিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা দারুচিনি আছে। এরপরে এই যে পিছনে আছে ওইটা কাজু বাদাম যেটার বয়, ওই যে কাজু বাদাম।
দেখে আমরা যাই একটু পিছনে। আপনি মুখের কাছে নিয়ে কথা বলেন, আমরা একটু যারা দেখছেন সবাই শুনবেন। এবং আমরা কোনটা,
জি, ওই যে উপরের গাছ, যে গাছটা উপর, এই যে এটা কাজু বাদাম গাছ, ওইটাতে ফল আসছিল, এখনো গাছে অনেক ফুল আছে ওইটা।
এই যে এইটা
আর নিচের গাছটা আছে কফি গাছ, ওই যে নিচে ওইটা কফি গাছ, ওইটা কফি।
লেবু আছে আমরা দেখি,
জি, লেবু আমার অনেকগুলো লেবু আছে, যেমন ওই যে আমাদের ওইটা অনেকগুলো কাটা, এটা আমাদের বিলুপ্তির পথে, এটা আমাদের লুকলুকি বলে সিলেটের ভাষায়, অনেকটা অনেক পানি ফুল বলে।
ওই গাছটা কি, ওই যে কাটা, ওই যে অনেকগুলো কাটা, আসে না। এই গাছটা লুকলুকি গাছ না?
এই জি লুকলুকি গাছ, এটা আমার গ্রাফটিং করা গাছ ওইটা।
আচ্ছা, গ্রাফটিং বিষয়টা আমরা জানবো আপনার কাছ থেকে একটু পরে জানবো। আমরা এখন আপনার ফলের গাছগুলো, যে ফলগুলো আপনি খাচ্ছেন ধারাবাহিকভাবে, সেই ফলগুলো সম্পর্কে আমরা জানবো, আর কি কি ফল খাচ্ছেন এবং ইয়ে করে।
জি জি জি, এটা এরপরে ওই যে আমাদের বড়ই, কুল বড়ই যেটা বলে, ওইটা যে বাউকুল, যেটা আমাদের কুল বড়ই বলে, আমাদের সিলেটের কুল বড়ই, এটা বাউকুল। এরপরে ওই যে একটা বড়ই আছে, ওইটা আপেল কুল, আপেলের মতো একটা কুল যেটা আছে, ওইটা হচ্ছে আপেল কুল।
আচ্ছা আচ্ছা,
এরপরে কয়েকটা জাতের এই আপনার ইয়ে আছে, পেয়ারা আছে।
এখানে কি এই যে
না, এখানে কিছু চারা আছে যেগুলা অতি বৃষ্টিতে নষ্ট হয়ে যায়, এই চারাগুলার আমি এখানে সংরক্ষণ করতেছি।
আঙ্গুরের, আঙ্গুরের কিসের চারা?
এগুলা অনেকগুলা ফল ফুলের চারা মিক্স এখানে।
তারপর আর এগুলো এই যে,
এই যে এগুলাও আঙ্গুর, এগুলাও আঙ্গুর, এগুলাও অনেক, এই আঙ্গুর, এটা এটা এইভাবে আছে। আর যে ফল আসার সময় এগুলো সব ছাঁটাই করে দিতে হবে, সব ছাঁটাই করে দিয়ে কিছু কিছু ডাল রাখতে হবে, ওই ডাল থেকে নতুনভাবে মানে ফুল আসবে, ফল আসবে এই ডাল থেকে। আর এইগুলো সব ছাঁটাই করে দিতে হবে আঙ্গুর আসার, ফুল আসার আগে। এইভাবে থাকলে কোনো ফল আসবে না।
আচ্ছা, তো আমরা ধারণা করতে পারি যে আপনি বলেছেন যে আপনার এই ছোট্ট জায়গার মধ্যেও কিন্তু 30 ধরনের ফল আছে, প্রত্যেকটি ফলে আপনি খেয়ে ফেলছেন।
জি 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 জি।
তো ফলের পাশাপাশি আর কি কি আছে যদি একটু বলেন?
ফলের পাশাপাশি ওই যে আমি বললাম, আমি কিছু ঔষধি গাছ আছে, যেমন হরিতকি গাছ আছে, এরপরে অর্জুন গাছ আছে, হরিতকি গাছ আছে, এরপরে নিম গাছ আছে। আমরা সবাই জানি নিম গাছটা বাতাস পরিশুদ্ধ করে, নিম গাছ আছে। এরপরে ওই যে এটা আগর গাছ, ওই যে দুইটা গাছ, ওইটা আগর গাছ, ওই যে ইয়ে
আচ্ছা
পেয়ারা গাছের পাশাপাশি ওই যে গাছটা, ওটা হচ্ছে আগর গাছ।
আচ্ছা, আপনি এই যে আপনার গাছগুলো লাগিয়েছেন, এই গাছগুলোর কতটুকু জায়গার উপর? এই যে ফল, ফুল, তারপর ওষুধি গাছ, বনজি গাছ, সব মিলিয়ে কতটুকু জায়গার উপর?
এইটা তো বেশি হবে না, এইটা এখান থেকে মনে করেন যে 2 ডিসিমেল এইভাবে হবে, 1.5 ডিসিমাল 2 ডিসিমেলের মতো হবে।
এই 1.5 ডিসিমিল। আচ্ছা, আপনি যদি একটু আমাদেরকে বলেন স্পষ্টভাবে যে আপনার এই যে ছোট্ট জায়গার উপর, আমরা দেখেছি যে সিলেটে আসলে অনেকের অনেক জায়গা রেখে ফেলে দেন, কিন্তু আপনার এই ছোট্ট জায়গা ডিসিমিল থেকে 1.5 ডিসিমিল জায়গার উপর আপনি এত ফল, এত ফুল, তারপর ওষুধি গাছ লাগাচ্ছেন, এর পেছনে কারণটা কি আপনি যদি একটু বলেন আমাদেরকে।
জি। কারণটা বলতে কিছু আমাদের যে এই বর্তমান সময়ে আমরা প্রায় দেখি যে ফলের মধ্যে বিভিন্ন ধরনের ফলে বিভিন্ন ধরনের ফরমা।
এটা কি মরিচ যদি একটু বলেন।
জি, এই মরিচের জাতটা আমার জানা, এটা খুব সুগন্ধি এই মরিচটা, এটা খুব সুগন্ধি।
তো আপনি একটু যা বলছিলেন।
আমি বলছিলাম ওই যে আমাদের ফলের মধ্যে বিভিন্ন ফরমালিন বা অনেক ধরনের কেমিক্যাল যেগুলো আমাদের জন্য ক্ষতিকর। আমরা ছোট বাচ্চাদের জন্য যে আমরা অনেক সময় বাজার থেকে ফল কিনে আনি, এটা করতে গেলে এটা ওর জন্য যে আমরা <clears throat> আনছি কিন্তু ওটা ওর ক্ষতি করে বিভিন্ন কেমিক্যাল। এই কেমিক্যাল মুক্ত আমি যে একটা ফল, আমার একটা পরিতৃপ্তি লাগে যে আমি এটা ফল, আমি নিজের গাছের ফল খাচ্ছি, ওইটার মধ্যে বিষমুক্ত, ওইটা কোনো ক্ষতি করবে না।
তো আপনি ফল খাচ্ছেন কত বছর হলো?
ও তো অনেক সব ফল তো আর একসাথে না, অনেকটা মনে করেন 5 বছর তো অনেকটা 2 বছর ধরে, অনেকটা এর আগ থেকেও এইরকম।
তো ফলের পাশাপাশি ওষুধই আছে, ফুল।
ফলের পাশাপাশি ওষুধি গাছ আছে, ফুলও আছে, অনেক প্রজাতির ফুল আছে, অনেক গোলাপ আছে, জারবেরা গোলাপ, এরপরে কিছু অর্কিড আছে, অর্কিড ছাড়াও অনেক ধরনের টগর আছে, বিভিন্ন ধরনের জবা আছে, বিভিন্ন ধরনের টগর, জবা, এরপরে কিছু অনেক পাতাবাহার, বুগেনবেলিয়া ইত্যাদি অনেকগুলো আছে।
আচ্ছা, কি কি ফুল আছে যদি একটু বলেন আমাদেরকে।
এই মুহূর্তে সবগুলোর নাম বলতে পারছি না। এরপরে এডেনিয়াম, এটা একটা অর্কিড, এটা মাটিতে হয় অর্কিডটা। আমরা জানি অর্কিডগুলো বেশিরভাগ গাছে হয়, এটা কিন্তু মাটিতেই হয়। এটা জারবেরা ফুল, এটাও একটা বিদেশি ফুল, জারবেরা ফুল। এইগুলা যে ফুলের দোকানে দেখবেন যে কাঠ ফ্লাওয়ার হিসাবে বিক্রি হয়। এটা একবার ফুটলে 20 থেকে 25 দিন পর্যন্ত এটা স্থায়ী থাকে, এইভাবেই থাকে। এটা একটা গোলাপ। এই গোলাপটাও আমার একজন বন্ধুর মাধ্যমে, এটা বাইরের দেশের, উনি আমাকে শুধু ডাল এনে দিয়েছিলেন, আমি গ্রাফটিং করে ওইটা আমার দেশি গোলাপের সাথে সংযোগ করে ওইটা।
এই গোলাপ ফুলটার নাম কি?
এটার নামটা খুব কঠিন একটা নাম, এটার নাম এব্রাকাডাবরা।
আচ্ছা আচ্ছা,
এটা সম্ভবত আফ্রিকান একটা জাত। এটা এটা।
এটা তো হচ্ছে ডালিম না?
এইটা ডালিমের চারা। এটা ডালিমের চারা।
দর্শক, আমরা শুনছিলাম এই দেবাশিস মালাকারের কথা। তিনি তার এই ছোট্ট জায়গায় যে ফল, ফুল বা এই যে ওষুধি গাছগুলো লাগিয়েছেন, এইটা আসলে অনুকরণীয়। আসলে আমরা যদি বলি যে এই যে দেবাশিস মালাকার যেভাবে বলছিলেন যে তার আসলে যখন তিনি চিন্তা করলেন যে বাজারে যে ফরমালিন দিয়ে যে ফলগুলো পাওয়া যায়, সেগুলো থেকে তিনি আসলে নিজের চেষ্টায় কিন্তু এই মানে তিনি আজকে বেশ 4 থেকে 5 বছর যাবত তিনি এনে আঙ্গুর চাষ করে, তাই তিনি আঙ্গুর খাচ্ছেন, নাশপাতি খাচ্ছেন, লিচু খাচ্ছেন, মানে সব কিছু, কোনো কিছুই কিন্তু আম, কাঁঠাল, এই সব মানে সব ফলই তিনি এই তার বাড়িতে বা এই ছোট্ট জায়গায় চাষ করে তিনি খাচ্ছেন তার চেষ্টায়। একজন শিক্ষক হয়ে তিনি যে সময়টুকু পান এই শিক্ষকতার পরে, সেই সময়টুকু তিনি এই জায়গায় বা তার এই বাগানে তিনি ব্যয় করেন। তো আমরা আশা করি যে আপনারা যারা দেখছেন এই বিষয়টা আসলে একটু মানে আপনারা সবার মধ্যে একটু জানিয়ে দিবেন। কারণ হচ্ছে যে এইরকম বিষয় কিন্তু আসলে আপনারা চাইলে সবাই পারেন। আপনারা চিন্তা করতে পারেন যে সিলেটের মতো জায়গায় আঙ্গুর চাষ করে তিনি কয়েক জাতের আঙ্গুর তিনি মানে ইতিমধ্যে খাচ্ছেন এবং বেশ কিছুদিন যাবত আমরা খবর পেয়েছি তার এবং তার সাথে যোগাযোগ করে তার বাড়িতে আমরা আসছি এবং তার বাড়িতে এসে তার কথাগুলো আমরা শুনলাম। আমরা আরো কথা শুনবো যে আসলে যদি কেউ এইভাবে বাগান করতে চান তাহলে আমরা একটি বিষয়টাও মানে তার কাছ থেকে জানবো। এবং পাশাপাশি আপনারা আরেকটি বিষয় দেখবেন যে একটি গাছের সাথে আরেকটি গাছের যুক্ত করে তিনি যে বিষয়টা, এটাকে কি বলে তাদের ভাষায়, আমি কলম, বাংলায় কলম বলে, যে কলমের বিষয়টা আমরা একটু এই দেবাশিস মালাকারের কাছ থেকে আমরা জানবো। আমরা দেবাশিস মালাকারের যে কলমের বিষয়টা যদি একটু বলেন আপনি।
এখন মনে করেন যে এই সময়ে কিন্তু এই টমেটো আমরা জানি শীতকালীন ফল।
এটা আমরা টমেটো দেখছি।
এই সময়ে টমেটো, এই গরমের সময় টমেটো হয় না, কারণ গরমের সময় অনেক বৃষ্টিপাত হয়। বৃষ্টিপাতে টমেটো গাছ কিন্তু বৃষ্টিপাত সহ্য করতে পারে না। তো আমি প্রচেষ্টা করছি এটা এইভাবে এখন আমাদের বাংলাদেশে অনেক চাষ হয়। এটা আমাদের ওই যে দেখতে পাচ্ছেন একটা তিত বেগুন বলে ওইটা। আচ্ছা। এটা অনেকে আমাদের সিলেটে বেকর বাইঙ্গনও বলে ওইটা। এই বাইঙ্গনগুলা কিন্তু অনেক সহনশীল একটা গাছ, অনেক বৃষ্টিপাতের মধ্যে বেঁচে থাকতে পারে। ওই গাছটার মধ্যে, ওই গাছটার গুড়াতে গুড়া কেটে ফেলে ওই আমাদের টমেটো গাছটা ওইখানে সংযোগ করে দেওয়া হয়েছে। আর ওইটার গুড়াতে গুড়া হচ্ছে ওই বেকর বাইঙ্গনের, আর উপর হচ্ছে টমেটো গাছ। তাই এই যে বিরূপ আবহাওয়ার মধ্যেও ওই টমেটো ধরে যাচ্ছে এটা, এবং এটা কন্টিনিউ ফলন দেবে, অনেক দিন পর্যন্ত ফলন দেবে।
যেটা আঙ্গুরের ক্ষেত্রেও করছেন?
যে আঙ্গুরের ক্ষেত্রে, হ্যাঁ, আঙ্গুরের ক্ষেত্রে করছি আমি। যেমন বাইরের অনেক জাত আমাদের দেশের আবহাওয়ার সাথে ম্যাচ হয় না, তখন আমি আমাদের দেশের যে জংলি আঙ্গুর আছে, ওই জংলি আঙ্গুরের সাথে ওইটা গ্রাফটিং করে নিছি।
এই গ্রাফটিংটা আপনি শিখলেন কোথায় থেকে? আর জানলেন কিভাবে?
গ্রাফটিংটা আমি ওইটা বিভিন্ন ইয়েতে আমি দেখছি, ওইটা করে বিভিন্ন দেশে আমি ওই যে নেটে দেখছি এগুলা করে, ওইগুলা দেখে নিজে নিজে চেষ্টা করে এক সময় দেখি আমি ওইটা করতে পারতেছি, সফল হইতেছি।
আমরা আরো আপনার কাছ থেকে আরো বিষয় জানবো। তো দর্শক, আমরা এই যে তার 8.25 ডিসিমিল জায়গার উপর যে বসত বাড়িটি, আমরা বসত বাড়িটি একটু দেখাচ্ছি। এই বসত বাড়ির সামনেই যে তার যে বাগানটি, এই বাগানটি, এই দেখুন, এই 1 ডিসিমিল থেকে 1.5 ডিসিমিলের মধ্যে তার এই বাগানটি। তো আমরা দেবাশিস মালাকার, আপনি যদি একটু আমাদেরকে বলেন, যদি এরকম কেউ জায়গায় করতে চায়, তাদেরকে আপনি কি পরামর্শ দেবেন?
পরামর্শ বলতে উনি যে এই বিষয়ে উনার আগ্রহ থাকতে হবে, সবচেয়ে বেশি উনার আগ্রহ থাকতে হবে এবং উনি আগ্রহ থাকতে হবে এবং এই বিষয়ে উনি জানতে চেষ্টা করবেন, যেটা জানেন না বা এই গাছটা কিভাবে লাগালে ভালো হবে বা এই গাছের কোন ধরনের মাটি পছন্দ করে, কোন ধরনের মাটিতে হবে, এটা কি ছায়াতে হবে নাকি রোদে হবে, এটা উনি আগে জানতে হবে। তারপরে আস্তে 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 উনি আগে একটা গাছের তার পরিবেশটা সম্পর্কে জানতে হবে, এই গাছটা কি পরিবেশ পছন্দ করে এটা আগে জানতে হবে। কোন ধরনের গাছের খাবার, কোন ধরনের গাছের তার খাবার পছন্দ করে এটাও জানতে হবে।
তো আপনার আচ্ছা, সর্বোপরি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই ছোট্ট জায়গাটি নিয়ে? কারণ আমরা তো দেখছি আর জায়গাই নেই কোনো গাছ লাগানোর। আপনার ভবিষ্যৎ
না, আমার এখন আর কোনো জায়গায় নেই। এখন যদি আমি নতুন কোনো একটা ফলের সন্ধান পাই, তখন আমার পুরাতন যেটা একটা গাছ, ওই গাছ কেটে নতুন ফলটা স্থাপন করতে হচ্ছে, আর কোনো জায়গা নাই আমার। আর বাগান নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা, আমার কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নেই। আমি এই বাগানের মধ্যে বাগানের সাথেই থাকতে চাই সবসময়।
আচ্ছা, আরেকটি বিষয় আমরা জানবো যে এই যারা একটু জায়গা আছে, মানে তারা করছেন না বা ছাদ বাগানও করতে, তো সর্বোপরি সবার উদ্দেশ্যে আপনি কি বলবেন যে অন্য কেউ তো সম্ভব আপনার মতো করতে?
জি জি, চেষ্টা করলেই সম্ভব। যদি এরকম জায়গা থাকে, তাহলে যদি জায়গা থাকে, আমি যদি একটা বাগান করি, যে কেউ একটা বাগান করে, বাগানের মধ্যে সে যে সময়টা দেয়, বাগানের সময়টা দেয়, এতে তার শারীরিক মানসিক যেমন একটা উপকার আছে, যে কাজ করলো, এরপরে এই কাজ করার পাশাপাশি সে নিজে একটা বিষমুক্ত একটা ফল সংগ্রহ করলো, একটা ফল সবজি সংগ্রহ করলো, এটাই।
তো আপনি কি চান যে আপনার যে বাকি জীবনটা আসলে আপনার এই যে আঙ্গুর,নাশপাতি, তারপরে এই যে লিচু, আম, কাঁঠাল সবকিছু আপনার নিজের বাগান থেকে আপনি খেতে চান?
জি জি, আমি চাই, আমি এইভাবেই আমি আমার বাগানের সাথে থাকতে চাই সবসময়।
আপনার ওই পরিবারের সদস্য কতজন?
আমার পরিবারের সদস্য পাঁচজন।
পাঁচজন। সবাইকে আপনারা আসলে বাজার থেকে কিনে খান, কি কি কিনে, ফল কিনে খান আর কি কি খান না?
সব ধরনের, এখন তো মনে হয় দেশি বিদেশি অনেকগুলা ফল, এসব তো আমার এই ক্ষুদ্র বাগানে আর সবার জায়গা দেওয়া সম্ভব না। আর যেগুলা মনে করেন যে কিছু কিছু যেমন কাঁঠাল আমাকে বাজার থেকে কিনে খেতে হয় না, আম আমার কাছে তিন চারটা আম গাছ আছে এবং অনেক আম ধরে, আমার আম আছে, লিচু আছে, এগুলো আমার কিনে খেতে হয় না। জাম আছে, কালো জাম আছে, আঙ্গুর আছে, জলপাই আছে, এই দেখুন জলপাই গাছ, অনেকগুলো জলপাই ধরে। এরপরে লেবু, লেবু আমার 12 মাস আমার কোনো লেবু কিনতে হয় না, অনেক ধরনের লেবু আছে, এইগুলো আমার কিনে খেতে হয় না।
তো আঙ্গুরের বিষয়ে আমরা একটু বেশি জোর দিচ্ছি, কারণ আঙ্গুরটা আসলে সিলেটের জন্য একটু ব্যতিক্রমী আমরা বলবো। তো আঙ্গুর আপনার কত ধরনের, কত জাতের আঙ্গুর আপনি খেয়েছেন, আপনি চাষ করে?
চাষ করে পাঁচ থেকে ছয় জাতের মতো আমি আঙ্গুর চাষ করে গেছি।
তো এখন কি 12 মাসই বাড়ির আঙ্গুরই খাচ্ছেন?
না, আঙ্গুর ঠিক 12 মাস হয় না, এটা মার্চের দিকে, ফেব্রুয়ারি মার্চের দিকে ফুল আসে, আর March, April, May, June এই সময়ের ভিতরে ফলগুলো সংগ্রহ করা লাগে, এরপরে আর ফল আসে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমরা আশা করি যে আপনার মতো একজন এই যে মানুষ গড়ার কারিগর, যিনি শিক্ষকতা করছেন দীর্ঘদিন যাবৎ, এই শিক্ষকতার পাশাপাশি আপনি যে একটা দৃষ্টান্ত রাখছেন যে আপনার এই ছোট্ট একটি জায়গায় আপনি মানে আঙ্গুর সহ অনেক 30 ধরনের ফল আপনি মানে এখানে চাষ করে আপনি খাচ্ছেন আপনার পরিবার পরিজন নিয়ে, এমনটা আমরা আশা করি যারা দেখছেন। দর্শক, আসলে আমরা একজন দেবাশিস মালাকারকে আমরা আসলে ফলো করার মতো একটি বিষয় আছে। তো আমরা যেখান থেকে শুরু করছিলাম সেখানে আমরা শেষ করব। তো শেষ করার আগে আমরা তো একটি বিষয় আমরা জানি না কতটুকু আপনারা দেখেছেন বা জেনেছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই দেখুন, এই আঙ্গুরগুলো কিন্তু মানে এই দেবাশিস মালাকারের তার গাছে, এবং তিনি এই আঙ্গুরগুলো কিন্তু দীর্ঘদিন যাবৎ তারা খাচ্ছেন এবং তারা, আমরা এই বলছিলাম যে কথা যে এই যে এই আঙ্গুরগুলো আসলে তার গাছের, এবং দেখুন খুব সুন্দর আঙ্গুরগুলো এবং এই আঙ্গুরগুলো খুব মিষ্টি। আমরা একটু আমরা আমাদের এই প্রতিবেদনটি শেষ করার আগে আমরা সবার প্রতি একটি উদাত্ত আহ্বান জানাবো যে এই প্রতিবেদনটি যদি আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবাই যে যার আইডি থেকে একটু শেয়ার দিবেন, কারণ এই প্রতিবেদনটি দেখার পর যদি কেউ না কেউ তার সামান্য জায়গায় এই আঙ্গুর ফল সহ এখানে 30 ধরনের ফল যদি তারা চাষ করে, তারা এই সবাইকে নিয়ে হোক না সেটা বাণিজ্যিকভাবে না, যদি না হয় সমস্যা কি, পরিবারের সবাইকে নিয়ে এই ফলগুলো যদি একজন বাজার থেকে না কিনে একদম নিজের বাড়িতে এই ফলিয়ে সেটা খাওয়া যায়, সেটাই কম কিসে। তো আমরা আশা করি যারা আপনারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারা সবাই মানে এই প্রতিবেদনটি শেয়ার দিবেন এবং যারা ফেসবুকে দেখেন না, আপনারা ইউটিউবে গিয়ে ইউটিউবের সার্চে এই Shadow Sylhet লিখলে সে শ্যাডো সিলেটের কয়েক হাজার ভিডিও আপনারা ইউটিউবে দেখতে পারবেন এই প্রতিবেদন সহ। তো আপনাদের সবাইকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি যে সবাই যেভাবে আমাদেরকে পরামর্শ দেন, যেভাবে কমেন্ট করেন, শেয়ার দেন, এই প্রতিবেদনটিও সবাই শেয়ার দিবেন। এবং আমাদের সিলেটে যে আসলে এই প্রত্যেকটি বাড়িতে এরকম আমরা আশা করি যে এইরকম অনেক ধরনের ফল, ফুল, ওষুধি গাছ এগুলো সবাই লাগাবেন, সেই আশা, সেই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।